অপপ্রচার আর অপব্যাখ্যার ট্যাবলেট আর পাবলিক খায় না। পাবলিক ওটা খাবে না, ওটা ডেট এক্সপায়ার। ডেট এক্সপায়ার যদি হয়ে গেছে আপনারা মনে না করেন, ডাকসু চাকসু রাকসু আর জাকসুর দিকে চেয়ে দেখেন, ওই ট্যাবলেট আর পাবলিক গিলবে না। আগামী দিন এখানে একটা মানবিক বাংলাদেশ গঠিত হবে, সেই জন্য সামনে নির্বাচন, আপনারা যে প্রশিক্ষণ পেলেন সেই নির্বাচনের আগ সেই সুস্থতার নিয়ামত দান করেন বলে আমি। আমাদের নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন, মূলত আমাদের বক্তব্য এগুলো আমল হলেই যথেষ্ট। এর বাইরে আমি কিছু কি আর বলবো, আমি শুধু এইটুকু বলতে চাই, আর নিজেরা যখন নিজের পরাজয় দেখতে পাচ্ছে তখন আমাদের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেছে অলরেডি। কি বলে, সমালোচনা চলছে না? চলছে। সমালোচনা শুরু হওয়ার সাথে সাথে বুঝবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন
ইনশাআল্লাহ।
কারণ আমরা কাজ করি কার জন্য? Only for our Lord. আমরা কাজ করি আমাদের আল্লাহর জন্য। আমরা চাই বাংলাদেশের এই জমিনটা আল কোরআনের আলোকে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। এর বাইরে কি আপনারা কোনো আমরা কোনো কিছু চাই? কি লাভ এমপি হয়ে পরকালে যদি জাহান্নামে যাওয়া লাগে? কি লাভ মন্ত্রী হয়ে যদি কিয়ামতের দিন আল্লাহ এবং তার রাসূল আমার প্রতি অসন্তুষ্ট থাকেন? এই জন্য আমাদের কাজ হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কিভাবে মানবতার কল্যাণ সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন এই দেশে কাজ শুরু করে দিয়েছে, আদর্শিকভাবে জামাতের মোকাবেলা করতে না পেরে জামাতকে কিভাবে নির্মূল করা যায় যুগে যুগে এই ষড়যন্ত্রই চালানো হয়েছে। কথা বলে ঠিক নয় কি? যদি অতীতের দলগুলো একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারতেন স্বাধীনতার পর, আমাদের নতুন করে আন্দোলন করা লাগতো না, কিন্তু কেউই পারেনি। দুর্নীতি, দুর্নীতি, দুরাচার, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, এরপরে এখানে খুন খারাপি, রাহাজানি, নারী ধর্ষণ, নারী নির্যাতন বন্ধ করতে কেউ পারেনি। যখন পারেনি তখন আমরা বুঝতে পেরেছি আল কোরআনের শাসন ছাড়া এটা হওয়া মোটেও সম্ভব নয়। মানুষের আস্থা ফিরে এসেছে ইসলামী দলের প্রতি। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সকলেই ভোট দিয়ে ইসলামী সংগঠনকে, ছাত্র সংগঠনকে বিজয় দান করেছেন। বলা আল্লাহর ইচ্ছায় বিজয় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে বিজয় হলো, কারণ সবাই সব দলকে দেখা শেষ, এখন আস্থা এবং বিশ্বাস ইসলামী দলের প্রতি এসেছে।
এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী একটি যুগান্তকারী কর্মসূচি নিয়ে একটি দেশ সুন্দর করার জন্য, মানবিক রাষ্ট্র গড়ার জন্য কাজ যখন করছে, সকল দল মিলে এই দলটাকে নিশ্চিহ্ন করার মহাপরিকল্পনার পাশাপাশি এখন আমাদের বিরুদ্ধে অপপ্রচার। কি অপপ্রচার? এই কয়েকদিন আগে দুর্গাপূজা হলো, আমরা পূজা মণ্ডপগুলোতে খোঁজ খবর নিতে গেছি। কি সেই খোঁজ খবর? ঠিকমতো বিদ্যুৎ তারা পায় কিনা, যেহেতু এই রাষ্ট্রের নাগরিক তারা, তাদের সেখানে নিরাপত্তা নিশ্চিত আছে কিনা, তারপরে তাদের এখানে আপনার আইন শৃঙ্খলায় নিয়োজিত ব্যক্তিরা ঠিকমতো দায়িত্ব পালন করতেছে কিনা। আপনারাই বলেন তো, আমি যদি পীরগঞ্জের এমপি হই তাহলে কি আমি শুধু মুসলমানের এমপি হব না হিন্দুদেরও হব? আমি কি শুধু পুরুষ মানুষেরও হব নাকি মহিলাদেরও হব? এখন ওরা আমাদের বিরুদ্ধে বলতেছে যে উনি আলেম মানুষ, ওনারা কেন পূজা মণ্ডপে? এ কথার দ্বারা কি প্রমাণ করতে চাই জানেন? আমরা যদি না যাই ওরা তাদেরকে বুঝাবে কি বলছিলাম না, ওরা তো আসবেই না, ওরা যদি ক্ষমতা যায় পূজা তো দূরে থাকতে সেই থাকা হবে না। অথচ অমুসলিমরা ইসলামী রাষ্ট্রে ততটা নিরাপদ, ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদ। মদিনায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট, রাষ্ট্রের প্রেসিডেন্ট, ওই জামানায় আউস, খাজরাজ, বনি কাইনুকা তিনটি কাফের মুশরিকদের জোটের সাথে, তিনটা গোত্রের সাথে নবীজি জোট গঠন করে মদিনার সনদ তৈরি করেছেন। নবীজি যখন মক্কায় নামাজ পড়েন, কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি, স্থান কাল মুক্তাজা হাল অনুযায়ী ফতোয়ার তারতম্য ঘটে। এই জন্য পরিবেশ অনুকূলে থাকলে এক রকমের ফতোয়া, পরিবেশ যদি প্রতিকূলে থাকে অজুর বদলে তায়াম্মুমের ফতোয়া। এই জন্য রাষ্ট্রের নাগরিকের বিবেচনায় আমরা মণ্ডপগুলোর খোঁজ খবর নিতে গেছি। আমরা কি কেউ পূজা করতে গেছি বলে? ওদের ষড়যন্ত্র হলো ওরা আমাদেরকে না দিয়ে ওই গোষ্ঠীটাকে তারা তাদের দিকে নিতে চায়। জামাত ইসলামী এই পাতানো ফাঁদে পা দেবে না। দুই নাম্বার, তারা আমাদের ব্যাপারে বলতেছে যে আমরা নাকি বেহেশতের টিকিট বিক্রি করতেছি। আপনাদের এদিকে মনে হয় বলে না, বেহেশতের টিকিট বিক্রি করতেছি। বেহেশতের টিকিট আমরা বিক্রি করতেছি না, বেহেশতের টিকিট আমরা আল্লাহ বিক্রি করেছেন, আমরা ওটা পৌঁছে দিচ্ছি। কোথায় বিক্রি করেছেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন মুমিনদের জান এবং মাল আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি এই দ্বীন কায়েমের আন্দোলনের জন্য। তাহলে যারা জান মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কাজ করবে, আল্লাহ তাদের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছেন। এবার বলেন, জান্নাত বিক্রি করেছে কি জামাত ইসলামী না আল্লাহ? আমরা এই সংবাদটা আপনাকে পৌঁছায় দিচ্ছি। সূরা সাফের মধ্যে তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাত। কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহ বলছেন জানমাল দিয়ে সংগ্রাম করলে আমি তোমাদের জীবনের গুনাহ মাফ করে তোমাদের জান্নাত দিয়ে দিব। এই কথাটা কার?
আল্লাহ।
তাহলে জানমালের বদৌলতে আল্লাহ জান্নাত দিতে চেয়েছেন, ক্ষমা করতে চেয়েছেন, এই কথাটাও বলেছেন আমার আল্লাহ। তার মানে আল্লাহ জান্নাত বিক্রি করেছেন। আমরা সেই সংবাদ আপনাদেরকে দিচ্ছি। যারা কোরআন পড়ে না, কোরআনের সাথে যাদের সম্পর্ক নেই, তারাই এই সমস্ত পাগলের প্রলাপ বকে। কথা বলেন ঠিক? কোরআন তো জিন্দিগিতে তারা পড়ে না, তারপরে তারা বলে আমরা নাকি কোরআনের তাফসীরের ভুল ব্যাখ্যা করছি। আরে ভাই, আপনি সূরা ফাতিহাটা এসে আমার সামনে এসে পড়েন না কেন? আপনি কতটা সহি কোরআন পড়তে পারেন একটু দেখি। তাহলে আপনারা তো আপনার দলে, আপনার দলের কেউ মারা গেলে জানাজা করার মতো লোক আপনারা তৈরি করতে পারেন নাই, সেও জানাজা করার লাগে জামাত ইসলামের লোকজনকে দিয়ে। আপনাদের দলের নেতা মারা গেলে তো একজন কর্মীও তৈরি করতে পারেন নাই যারা গিয়ে নেতার জানাজা করবে। আপনারা আবার কোরআন তাফসীরের ভুল ধরেন কেমনে? ইঞ্জিনিয়ারের ডাক্তারি করা ভালো না। রাজনীতি করবেন, রাজনীতির ময়দানে রাজনীতি করেন। কোরআন যারা পড়ে তারা বোঝে কোরআনের কোন তাফসীর কোথায় কিভাবে করতে হয়। আন্দাজি অপপ্রচার আর অপব্যাখ্যার ট্যাবলেট আর পাবলিক খায় না। পাবলিক ওটা খাবে না, ওটা ডেট এক্সপায়ার। ডেট এক্সপায়ার যদি হয়ে গেছে আপনারা মনে না করেন, ডাকসু চাকসু রাকসু আর জাকসুর দিকে চেয়ে দেখেন, ওই ট্যাবলেট আর পাবলিক গিলবে না। আগামী দিন এখানে একটা মানবিক বাংলাদেশ গঠিত হবে, সেই জন্য সামনে নির্বাচন, আপনারা যে প্রশিক্ষণ পেলেন সেই নির্বাচনের আগ সেই নির্বাচনের প্রশিক্ষণ নিয়ে আমরা আগামী দিনে ভোট সুষ্ঠুভাবে করার মধ্য দিয়ে জামাত ইসলামী ইনশাআল্লাহ আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ।